হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো কেমন আছো বলো তোমরা? তো আমি কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না, তোমরা সবাই জেনে গেছো আমি কোথায় আছি। আমি কিন্তু কলকাতা দাদা বাড়িতে চলে এসেছি। আর আমি কিন্তু এসেছি ওই ডাক্তার দেখাবার কারণে। তোমরা তো সবাই জানো যে আমি প্যানক্রিয়াটাইটিসের পেশেন্ট, তো আর বলবার কিছু নেই। এখানে আমার জন্য অনেক ফ্রেন্ডরা আমার সঙ্গে দেখা করতে এসেছে, তার মধ্যে সিদ্ধার্থ দাদা, যাকে পেয়ে আমি ধন্য হয়েছি। ভাই ফোঁটাটা দিতে পারিনি, কিন্তু কপালে তিলক পরিয়ে দিয়েছি।
তিলক ফোঁটা দিয়েছি।
এই যে আমার দাদাকে দেখো দেখতে এসেছে। দেখো তোমাদের মতোই কিন্তু ফ্রেন্ড সবাই দেখা করতে এসেছে। কলকাতার আশেপাশে যত বন্ধু আছে, ওখানে প্রিয়াঙ্কা, এই যে আমার বেলাদি যারা আমাকে ট্রিটমেন্ট করছে, আর ওই যে আমার হাজবেন্ড বসে আছে।
হাই, কোথায় বুড়ি লাগছে আমাকে দেখাও,
তো সবাই দেখো। আর প্রিয়াঙ্কারাই এসেছিল, তো তখন আমি ভিডিও দিতে পারিনি, তো তোমাদেরকে আবার ভিডিও দেবো। এবার দেখো সিদ্ধার্থ দা কেমন লাগছে তোমাকে বলো, আমার সঙ্গে দেখা করে।
একদম দারুণ লাগছে কিন্তু, একদম
ফাটাফাটি লাগছে
সিদ্ধার্থ দাদাকে তিলক
দারুণ।
সিদ্ধার্থ দাদা ভাইকে।
পরিয়ে দিয়েছি দেখো।
মানে কি, মানে বোঝাতে পারবো না বলে।
আমাদের কথা হচ্ছে যেখানে সাধুগুরুর আগমন সেখানেই নব বৃন্দাবন। তো আজকে আমাদের এই জায়গাটাকে বৃন্দাবন করে তুলেছি। যে যেমনটি করুক না কেন, আমার কাছে এসেছে, আমি সবাইকে একদম তিলক চন্দনে সাজিয়ে দিয়েছি। এটাই আমার কাজ, যে আমার কাছে আসবে তাকে আমি তিলক চন্দনে সাজিয়ে দেবো, বাস। এবার দাদাভাইকে দেখো, দাদাভাইকে দেখো, দিদি করেনি, দিদিভাইকে তুলে দিব, দাঁড়াও না আগে দাদাভাই,
আমাকে পারিনি, আমি এখন ভিডিও বানাবো, ওই জন্য আমি করিনি। আমি ফেসবুকে ভিডিও
দাদাভাই কথা বলো।
না সত্যি করি এটা ইচ্ছা ছিল দেখা করার জন্য, অনেক দূরে বাড়ি তো, তো এতটা কাছে যখন এসছে তাই আমি আজকে চলে এসেছি।
বানাবো তাই জন্যে।
যাই হোক, দেখাও হয়ে গেছে দিদির সঙ্গে। হ্যাঁ, আর অনেক ইচ্ছা ছিল দেখা করবার, যাই হোক, আজ সেটা পূরণ হয়ে গেছে।
দাদাভাই ভিডিও করেছে। তো তোমরা বন্ধুরা, আমি তো আজ থাকছি না, আরো কলকাতাতে অনেক বন্ধু আছে, এরপরে তোমরা যদি জানতে পারো তাহলে দেখা করতে এসো, খুব খুশি হব, আর তোমরাও আমাকে পেয়ে খুশি হবে, এটা আমি আশা রাখি। হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ।
বন্ধুরা, দাদাভাই একটু দুঃখিত ছিল আমার সঙ্গে দেখা করার মানে যে আমি একটা প্যানক্রিয়াটাইটিসের পেশেন্ট। তো অনেকদিন ধরে দাদা আমার ফ্রেন্ড ছিল, মানে আগে যখন আমি ভিডিও করতাম মাঝে মধ্যে ভিডিওতে ঢুকতো, মানে আমার তো তখন কেমন ভিউজ ছিল, কেমন টপ ছিল দাদাভাই সব জানে। তো যখনই শুনেছে আমার এত বড় একটা অসুস্থ পেশেন্ট, তো দেখবার জন্য আরো বেশি করে আসা। তো আজকে তার সঙ্গে আমি তোমাদেরকে জানাবো যে আজকে আমার রিপোর্টটা কি এলো। তোমরা সবাই ওয়েট করছো। তো সুভাষ ভাই বাংলাদেশ থেকে, বেলা, তারপর আরো পূজা, আরো বাপন দাদা, সত্যেন দাদা, সবাই, আর দাদাভাই তো আমার প্রবীর দাদা তো জানেই সব কিছু। তো তোমাদেরকে আমি জানাচ্ছি যে রিপোর্টটা কি এলো। তো রিপোর্টটা এবার খুব একটা বেশি কি বলবো গুরুতর নেই, একটু কমেছে। তো তবুও আমি যেমন করে চলছি তেমনই চলতে হবে, করার কিছু নেই, সারাটা জীবনই আমাকে ওষুধ খেতে হবে। তো সবাই শুনে খুব দুঃখিত, দিদিভাইও আছে। তো এর আগে সবাই শুনেছিল যে একটু কমেছে, এটা ওটা খাওয়া যাবে, হ্যাঁ অনেক কিছু বলেছিল। আমাদের এখন আবার যে ফেব্রুয়ারিতে ডাক্তার দেখাতে আসবো, তার আগে একটা কি দিয়েছিল গো? ব্লাড টেস্ট না?
Blood test, blood.
তো ব্লাড টেস্টটা আজকে করিয়েছি, করে 3 দিনের মাথায় আমরা কিন্তু রিপোর্টটা পাবো। তারপর তোমরা সবাই জানতে পারবে এরপরে ডাক্তার দেখালে আমি কতটা ফিট আছি। তো আমাকে যেমনভাবে চলতে হতো তেমনই, মানে আনন্দ পাওয়ারও কিছু নেই, আর কি বলবো দুঃখেরও কিছু নেই, মানে এইভাবেই আমার জীবনটা যাবে বন্ধুরা। তো তোমরা আমাকে অনেক বেশি বেশি করে সাপোর্ট করো। তোমরা তো জানোই আমার মানে কি বলবো, এই কথাগুলো আর বলতে ভালো লাগে না যে এত অসহায়।
না, তবে যাই হোক না কেন দিদি, প্রভুর কৃপায় ঠিক থাকবে, সবাইকার ভালোবাসাতে তুমি অবশ্যই ভালো থাকবে, এটা আমরা সবসময়ই চাই।
দাদাভাই দেখতে এসেছে কত দূর থেকে, সেই দাদাভাইয়ের বাড়ি ধনেখালি।
ধনেখালি নয়, আমার অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্টে। আমি কর্মসূত্রে ধনেখালি এবং আমি তারকেশ্বরতেই ভাড়া থাকি।
তো সবাই আমার জন্য চিন্তা করে, আমি এটাতেই খুব খুশি যে আমার জন্য সবাই ভাবে। তো বন্ধুরা তোমরা সবাই কিন্তু আশীর্বাদ করবে। আজকে আমি একটা ভিডিও ফেসবুকে দিয়েছিলাম, অনেক বন্ধুরা আমাকে সাপোর্ট করেছে, সবাই বলেছে দিদিভাই ঈশ্বরের কৃপায় আর গোবিন্দের কৃপায় তুমি সুস্থ হয়ে যাবে। আমি খুব খুশি হয়েছি সত্যি কথা বলতে। তো তোমরা এইভাবে আমাকে সবাই মিলে সাপোর্ট করো, আশীর্বাদটা বেশি করে করো, কিছু দিতে পারো না পারো আশীর্বাদটা করো, এতে আমি ধন্য হব। আর আমি এই কৃষ্ণ কথা নিয়ে যেন এগিয়ে যেতে পারি, এটাই তোমাদের কাছে কামনা করি। আমার গোবিন্দ যেন সবাইকে ভালো রাখে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই প্রেম সে বলো রাধারানী কি জয়, হরে কৃষ্ণ।
জয়।
অভিজ্ঞতা সিংহকে নীরব থাকতে শিখিয়েছে, কারণ গর্জন করে কখনো শিকার করা যায় না।